লোকেরা সবসময় আপনার লাভ ওঠাবে, এমন শিক্ষা কয়েক বছর আগে গৌতম বুদ্ধ তার শিষ্যদেরকে কেন দিয়েছিলেন, এটার পিছনের রহস্য কী, সেই বিষয়ে জানব আজকের এই কাহিনীর মাধ্যমে। তো চলুন কাহিনী শুরু করা যাক। একটি রাজা ছিলেন যে তার জীবনে অনেক যুদ্ধ জিতেছিলেন আর সে তার সাম্রাজ্যের অনেক বিস্তার করেন। কারণ সময়ের সাথে সাথে রাজার বিচার বিবেচনার সাথে সাম্রাজ্য বাড়ে। রাজা হয় শত্রুদেরকে পরাস্ত করে সেখানে তার সাম্রাজ্যকে বাড়াতো, বা শত্রুরা স্বয়ং তার সামনে আত্মসমর্পণ করে দিত। সাম্রাজ্যের ভিতরে সুখ আর শান্তির মহল ছিল। লোকেরা কোনো ভয় ছাড়াই সেখানে থাকত। এভাবেই রাজার বয়স 55 বছর হয়ে যায়। সবাই অনেক খুশির সাথে ওই রাজ্যে থাকত, কিন্তু ওই রাজা এখন বৃদ্ধ হয়ে গিয়েছিল আর তার একটি পুত্র ছিল যার বয়স কেবলমাত্র 15 বছর ছিল। রাজা জানত যে এত বড় সাম্রাজ্যের ওপর শাসন করার জন্য কিছু বিষয় গুরুত্ব রাখে। যে ওই বিষয়গুলো বুঝে যায় সে এত বড় সাম্রাজ্যকে খুব সহজেই শাসন করতে পারে। তখন রাজা একদিন তার পুত্রকে তার কক্ষে ডাকে আর বলে যে, শোনো পুত্র, এটা থেকে কোনো তফাৎ হয় না যে তুমি 15 বছরের না তুমি 55 বছরের। দুনিয়া তোমাকে তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে সম্মান করবে। সবাই চায় যে লোক তার সম্মান করুক, তাকে মজবুত মনে করুক, কিন্তু এটা অতটা সহজ নয়। যদি তুমি চাও যে লোক তোমার সম্মান করুক, তাহলে সবার প্রথমে এটা মনে রাখো যে কখনো কাউকে তোমার সম্মান করার জন্য বলবে না, কারোর কাছে সম্মানের ভিক্ষা চাইবে না। এটা দুর্বলতার লক্ষণ, কারণ সম্মান লোকেদের জন্য একটি শক্তি। তুমি এতটা অমূল্য আর শক্তিশালী হও, তারা তোমার সম্মান করতে বাধ্য হয়। তুমি কি জানো যে লোকেরা সমুদ্রের সম্মান কেন করে? কারণ সে কখনো লোকেদেরকে তার সম্মান করার জন্য বলে না। সমুদ্রের থেকে প্রভাবিত লোকেরাই তার সম্মান করে, কারণ সে শক্তিশালী। লোকেদের মনে সমুদ্রের প্রতি সম্মান ছাড়া, তোমার কাছে সমুদ্রের মতো হওয়া ছাড়া আর কোনো উপায় নেই যাতে লোকেরা তোমার সম্মান করে। এর জন্য তোমাকে তোমার জীবনে প্রতিটি পদক্ষেপে নিজেকে মজবুত আর শক্তিশালী বানাতে হবে। নিজের প্রতিশ্রুতি সবসময় পূরণ করতে হবে। এর জন্য তুমি সবসময় সম্মান পাবে। তার সাথে সাথে দয়ালু হও আর অন্যদের সম্মান করো। এটা সবসময় মনে রাখবে যে অন্যদের সাথে থেকে সবসময় শিখতে থাকবে। এই দুনিয়ায় কিছু না কিছু ঘটতেই চলেছে, তুমি সব কিছু জানতে পারো না। জীবনের বাস্তবিক শিক্ষা জীবন থেকেই পাওয়া যায়।
যুবক অবস্থায় তুমি যতটা মুশকিলের মুখোমুখি হবে ততটাই মজবুত হবে। আগামীতে তুমি আরও বেশি প্রগতি করবে। এটা জীবনের ওই সময় যেখানে তোমাকে মেয়েদের চক্করে পড়লে হবে না, নিজেকে মজবুত বানানোর দিকে ধ্যান দিতে হবে। যখন তুমি একটি অমূল্য শক্তিশালী মানুষ হয়ে যাবে, নিজের জীবনে আরও ভালো করবে, এগিয়ে যাওয়া শুরু করবে, কিছু লোক তোমাকে পিছনে টানার চেষ্টা করবে। এই লোকেরা তোমার পরিবার আর তোমার বন্ধুদের মধ্যে কেউই হতে পারে। তোমার স্বপ্নকে নিয়ে মজা করবে, এমন কোনো অভ্যাসকে আপন করতে বলবে যার জন্য তোমার সময় আর শক্তি দুটোই নষ্ট হয়। তারা তোমাকে এগিয়ে যেতে দেখতে চায় না, তারা তোমার প্রগতির থেকে হিংসা করবে, কারণ তারা তাদের দুর্বলতা আর অলসতার কারণে কাজ করতে অসক্ষম। এই জন্য তারা চায় না যে তুমিও সেটা করো। তার সাথে সাথে লোকেরা তোমাকে পিছনে টানতে থাকবে, কারণ কিছু বন্ধুত্ব কেবলমাত্র অল্প সময়ের মনোরঞ্জনের জন্যই তৈরি করা হয়। এই জন্য যখন তুমি ওই সব জিনিস করা বন্ধ করে দেবে, তখন সেটার মজা কিছু সময়ের জন্য কম হতে পারে যেটা সে তোমার সাথে কাটাতো। এই জন্য তারা তোমাকে পিছনে টানার চেষ্টা করবে, তারা তোমাকেও নিজের মতো বানিয়ে দেবে। যদি তুমি চিন্তা করছো যে তোমাকে এতটা ত্যাগ কেন করতে হবে, জীবন আরামে কাটানো উচিত, এই জন্য এটা মনে রাখবে যে যদি নিজের লক্ষ্যের জন্য নিজের ইচ্ছাকে না ছাড়ো, তাহলে তোমাকে তোমার লক্ষ্যের বলিদান দিতে হবে। যদি তুমি লক্ষ্যের জন্য হার মেনে যাও আর কিছু সময়ের জন্য মজায় ভেসে যাও, তাহলে জীবনের অন্তিম পর্যায়ে তোমাকে আফসোস করতে হবে। রাজা তারপর বলে যে যখন তুমি লক্ষ্যের জন্য কাজ করতে শুরু করবে, তখন তুমি কিছু এমন নতুন লোকের সাথে সাক্ষাৎ করবে যারা তোমাকে বুঝবে আর তোমাকে এগিয়ে যাওয়ার জন্য তোমার সাহায্য করবে। এই জন্য ওইসব লোকেদের প্রাথমিকতা দেওয়া শুরু করে দাও যারা তোমার মূল্য আর লক্ষ্যের সাথে জুড়ে আছে। কেবল ওইসব লোকেদের থেকে দূরে সরে যাও যারা তোমাকে থামাচ্ছে। খারাপ লোক তোমার পরিবারের সদস্য আর বন্ধুরাও হতে পারে, এই জন্য তাদেরকে দূর থেকেই ভালোবাসো। এর জন্য তোমাকে প্রথমে সফল অভ্যাস গঠন করতে হবে। কয়েকবার তোমাকে অন্য জায়গায় গিয়ে থাকতে হতে পারে, তুমিও একাকিত্ব অনুভব করতে পারো, কিন্তু এটা খারাপ নয়। কিছু সময় একা থাকা ভালো, কারণ এটা থেকে এটা বোঝা যায় যে তুমি বাস্তবে কে, তুমি তোমার জীবনে কি অর্জন করতে চাও।
একান্তে তুমি তখনই নিজের কাজ ভালোভাবে করতে পারবে যখন কেউ তোমাকে দেখছে না, যেখানে লোকেদেরকে সব কিছু দেখানোর প্রয়োজন নেই। তুমি কি পেয়েছো, তুমি কি করতে চাও বলো, নিজের কাজ করো। তোমাকে লোক নোটিশ করুক বা না করুক। তার সাথে সাথে মানি ম্যানেজমেন্টের ব্যাপারেও জানুন। নিজেকে শারীরিক আর মানসিক রূপে মজবুত রাখুন। তারপরও তোমাকে জীবনে অনেক মুশকিলের মুখোমুখি হতে হবে, আর হতে পারে তুমি কখনো কখনো পড়েও যাও, কিন্তু ওই পরিস্থিতিতেও নিজের হারকে খোলা মনে স্বীকার করুন। সব সফল ব্যক্তি নিজের হার আর ভুলকে স্বীকার করে, সেটার থেকে কিছু শেখে আর সেটাকে আরও ভালো বানানোর জন্য লাগাতার কাজ করতে থাকে। এই সব জিনিসের ব্যাপারে কখনো অভিযোগ করবে না। যেটা ঘটে গেছে আর যেটাকে তুমি নিয়ন্ত্রণ করতে পারবে না, তোমাকে কেবল ওই জিনিসের ওপর ধ্যান দিতে হবে, তাকে তুমি নিয়ন্ত্রিত করতে পারবে। কোনো জিনিসকেই নিজের মানসিক শান্তিকে ভঙ্গ করার অনুমতি দেবে না। এটার জন্য নিয়মিত রূপে ধ্যান আর প্রার্থনা করো। মনে রাখবে, একটি ব্যক্তি ততটাই মহান হতে পারে যতটা সে কল্পনা করতে পারে। এই জন্য একটি বড় লক্ষ্য তৈরি করুন। যা কিছুই আপনার কাছে আছে সেটার জন্য ভগবানকে ধন্যবাদ জানান। ওনার কাছে সাহসী হওয়ার, জীবনে সফলতা অর্জন করার প্রার্থনা করুন। আর এটা মনে রাখবেন যে জীবন পুরোপুরিভাবে পরিপ্রেক্ষতার ওপর নির্ভর করে। একই পরিস্থিতির ওপর দুটো ব্যক্তির দৃষ্টিকোণ আলাদা আলাদা হতে পারে। এটা প্রত্যেক ব্যক্তির বিচার, ভাবনা আর ব্যবহারের ওপর নির্ভর করে যে সে ওই জিনিসকে কিভাবে দেখে। কখনো নিরাশ হবে না, সবসময় ভালো জিনিসের ওপর ধ্যান দেবে। নেতিবাচকতা আপনার জীবনকে নিরাশ বানিয়ে দেবে। যতই আপনার কাছে অনেক ধন আর শক্তি থাকুক না কেন, যেভাবে যেভাবে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন, আপনি দেখবেন যে আপনার বন্ধুর সংখ্যা কম হয়ে যাচ্ছে। কিছুদিন আপনি ভালোভাবে দেখেন, তাহলে আপনি এটা দেখে অনেক খুশি হবেন যে তাদের মধ্যে প্রত্যেকের মধ্যে কিছু বিশেষত্ব অবশ্যই আছে, যেটা থেকে আপনি শিক্ষা নেবেন, আপনি এগিয়ে যাওয়ার প্রেরণা পাবেন। নিজের জীবনে দায়িত্বশীল হন। কোনো এমন ব্যক্তিকে নিজের সাথে নিয়ে যান যে আপনি এবং আপনার সম্পত্তির আসক্তির ব্যাপারে সত্য বলতে পারে, আর সেও কোনো ভয় না পেয়ে আপনার ভুল, আপনার দুর্বলতার ব্যাপারে আপনাকে সত্য বলতে পারে। কারণ একটি কঠিন সত্য হাজার মিষ্টি মিথ্যার থেকে অনেক শক্তিশালী হয়। আপনি এটা জেনে যাবেন যে বাস্তবে আপনি আপনার সম্পত্তি আর শক্তির মধ্যে কোথায় আছেন, আপনাকে আর কতটা প্রগতি করার দরকার আছে।
তারপর রাজা বলে যে, পুত্র, এই সব কথাগুলোকে তুমি তোমার জীবনে মেনে নিয়ে একটি ভালো মানুষ তৈরি হয়ে যাবে। জীবনের এমন উচ্চতায় পৌঁছে যাবে যেখানে লোকেরা তোমাকে অনেক মূল্যবান মনে করবে। মেয়েরা তোমার সাথে বন্ধুত্ব করতে চাইবে, শক্তিশালী লোকেরা তোমার সাথে থাকতে চাইবে। ওই সময় জীবন আপনার জন্য একটি খেলা হয়ে যাবে। আপনি যেটা চান সেটা করতে পারেন। আপনার মন পছন্দ কাজ করার জন্য বিকল্প থাকবে। যে মেয়েকে আপনি ভালোবাসেন তার সাথে বিবাহ করতে পারেন। আপনার জন্য এটা সহজ হবে। এই সময়ে আপনি মজা করতে পারেন আর জীবনের আনন্দ নিতে পারেন। আর জীবনের আনন্দ নেওয়া ঠিক আছে। আপনি যেটাই করবেন জীবনের মূল্য আর সিদ্ধান্তকে কখনোই ভুলবেন না। এটা আপনাকে এখানে নিয়ে এসেছে। অনেক লোক সফল হওয়ার পর আবার ওই স্থানে চলে যায় যেখান থেকে তারা উঠে এসেছিল, কারণ তারা সফলতার মোহে হারিয়ে যায়। তারা তাদের মূল্য আর সিদ্ধান্তকে ভুলে যায়। এই জন্য তারা সফলতার উচ্চতা থেকে আবার নিচে পড়ে যায়। আর যেমনটা আমি আপনাকে আরম্ভেই বলেছিলাম, দয়ালু হন আর কখনো শেখা বন্ধ করবেন না। আপনি একবার জিতে গেছেন, তাহলে এটার মানে এটা নয় যে আপনি সব সময় জিতবেন। এই জন্য জীবনের সব সময় নিজের শক্তিকে বাড়াতে থাকবেন। চলুন বন্ধুরা, আমাদের পরবর্তী কাহিনী আরম্ভ করা যাক। বন্ধুরা, অনেক সময় আগের কথা, একবার রাজা চন্দ্রসেন ওনার মন্ত্রীর থেকে রেগে যান আর তিনি তার মন্ত্রীকে রাজ্য ছাড়ার আদেশ দেন। মন্ত্রীও তার রাজার আদেশ পালন করে রাজ্য ছেড়ে চলে যায়। কিছুদিন যাওয়ার পর রাজা চন্দ্রসেনের তার মন্ত্রী মাধবের কথা মনে পড়তে থাকে। চন্দ্রসেনের যদি কোনো সিদ্ধান্ত নিতে হতো, সে মাধবের সাথে পরামর্শ করে সেই সিদ্ধান্ত নিত, আর সে সিদ্ধান্ত সহজেই নিতে পারত। তারপর একদিন চন্দ্রসেন তার সৈনিকদেরকে বলে, যাও মাধবকে খুঁজে আমার কাছে নিয়ে এসো। সব সৈনিক মাধবকে খোঁজার জন্য এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতে থাকে, কিন্তু তারা মাধবের সাক্ষাৎ পায় না। তারপর রাজা চন্দ্রসেন মাধবকে খোঁজার জন্য পরিকল্পনা বানায় আর তিনি তার সৈনিকদেরকে বলে যে, যাও গ্রামে গিয়ে ঘোষণা করে দাও যে আমার সব গ্রাম থেকে বুদ্ধি ভরা ঘোড়া চাই। যদি গ্রামের প্রধান বুদ্ধি ভরা ঘোড়া নিয়ে না আসে, তাহলে তাকে ওই ঘোড়ায় হীরামতি নিয়ে আসতে হবে। এই সংবাদ সব গ্রামবাসীর কাছে পৌঁছে যায় আর সব গ্রামের প্রধান চিন্তিত হয়ে যায়। সব গ্রামের প্রধান তার গ্রামে সভা ডাকে। তখনই একটি গ্রামে মাধব ছদ্মবেশ ধারণ করে কৃষকের কাজ করছিল।
যখন সে সভা দেখে তখন মাধব সেখানে পৌঁছায়। যেমনটা রাজা চন্দ্রসেন বলেছিলেন, গ্রামের প্রধান গ্রামবাসীকে সেটাই বলে, আর সবাই চিন্তিত হয়ে পড়ে। তখন মাধব বলে যে আপনি আমাকে একটি ঘোড়া দিয়ে দিন, আর আমি আপনাকে এক মাস পর সেটাকে বুদ্ধি ভরে আপনাকে দিয়ে দেব, আপনি সেটা রাজাকে দিয়ে দেবেন। গ্রামবাসীর কাছে আর কোনো পথ ছিল না, আর সবাই মাধবের কথায় রাজি হয়ে যায়। তারপর মাধব সেখান থেকে তার খেতে চলে যায়। সেখানে গিয়ে সে একটি লাউকে ঘোড়ার ভিতরে ঢুকিয়ে দেয়। লাউকে গাছের থেকে কাটে না। মাধব ওই লাউকে ভালোভাবে খাদ দিতে থাকে, আর এক মাস কেটে যায়, আর ওই লাউয়ের আকার অনেক বড় হয়ে যায়। এখন ওই লাউ এতটা বড় হয়ে গিয়েছিল যে সে ওই ঘোড়া থেকে বড় হয়ে গিয়েছিল, সেটাকে ঘোড়া থেকে বাইরে বের করা যাবে না। তারপর মাধব ওই ঘোড়াকে ঢেকে গ্রামের প্রধানকে দেয় আর বলে যে গিয়ে রাজা চন্দ্রসেনকে বলবেন যে এই ঘোড়ার মধ্যে বুদ্ধি আছে, এই ঘোড়াকে না ভেঙে না কেটে এটাকে বাইরে বের করতে হবে। গ্রামের প্রধান রাজা চন্দ্রসেনের কাছে যায় আর তিনি ওটাই বলেন যেটা মাধব তাকে বলতে বলেছে। রাজা চন্দ্রসেন কাপড় তুলে দেখেন যে এটার মধ্যে লাউ আছে। চন্দ্রসেন বুঝে যায় যে এই চিন্তাধারা আর কেউ রাখতে পারে না, এটা মাধবের কাজ। তারপর রাজা চন্দ্রসেন গ্রামের প্রধানকে জিজ্ঞাসা করেন যে ঘোড়া তাকে কে দিয়েছে। প্রধান বলে যে আমাদের গ্রামে একটি কৃষকের ক্ষেতে একটি ব্যক্তি কাজ করে, সে এই ঘোড়া আমাকে দিয়েছে। তারপর চন্দ্রসেন ওই গ্রামের প্রধানকে সাথে নিয়ে ওই ব্যক্তির ক্ষেতে যায়। সেখানে গিয়ে মাধবের সাথে সাক্ষাৎ করে, মাধবের কাছে ক্ষমা প্রার্থনা করে। এই কাহিনী আমাদের এই শিক্ষা প্রদান করে যে চিন্তাভাবনার সাথে সব সমস্যার সমাধান বের করা যেতে পারে। তো বন্ধুরা, চলুন আমাদের পরবর্তী কাহিনী আরম্ভ করা যাক। একটি গ্রামে একটি মালিকের কাছে অনেক গোলাম ছিল। তাদের মধ্যে একজন ছিল লোকমান। লোকমান ছিল তো একটি গোলাম, কিন্তু সে অনেক চতুর আর বুদ্ধিমান ছিল। তার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে যাচ্ছিল। একদিন এটার খবর তার মালিকের কাছে পৌঁছায়। তখন তার মালিক লোকমানকে ডাকে আর বলে, তুমি অনেক বুদ্ধিমান, আমি তোমার বুদ্ধিমানির পরীক্ষা নিতে চাই। যদি তুমি এই পরীক্ষায় পাশ হয়ে যাও তাহলে তোমাকে গোলামির থেকে মুক্ত করে দেওয়া হবে। যাও, একটি মৃত ছাগলকে কাটো আর যে অংশ ভালো সেটা আমার কাছে নিয়ে এসো। লোকমান তার মালিকের আদেশ পালন করে আর মৃত ছাগলের জিহ্বা নিয়ে এসে মালিকের সামনে রাখে। মালিক জিজ্ঞাসা করে যে জিহ্বা কেন এনেছ? তখন লোকমান বলে যে যদি শরীরের জিহ্বা ভালো হয় তাহলে সব কিছুই ভালো হয়। মালিক আদেশ দিয়ে বলে যে আচ্ছা, এখন এটাকে উঠিয়ে নিয়ে যাও আর ওই ছাগলের যে অংশ খারাপ সেটাকে নিয়ে এসো।
লোকমান বাইরে যায় আর অল্প একটু পরেই সে ওই জিহ্বাকে নিয়ে এসেই মালিকের সামনে আবার রেখে দেয়। মালিক যখন তার কাছে কারণ জিজ্ঞাসা করে তখন সে বলে যে যদি শরীরের জিহ্বা ভালো না হয় তাহলে সব কিছুই খারাপই হয়। তারপর সে মালিককে বলে যে মালিক, বাণী তো সবার কাছে জন্মগত হয়, কিন্তু কথা বলতে কেউ কেউই জানে। কি বলবে, কেমন শব্দ বলবে, কখন বলবে, এই পদ্ধতিকে অনেক কম লোকই জানে। একটি কথা থেকে প্রেম ঝরে, আরেকটি কথা থেকে ঝগড়া হয়। কঠোর কথায় এই দুনিয়াতে না জানি কত ঝগড়া হয়। এই জিহ্বাই দুনিয়াতে না জানি কত বড় বড় ঝগড়া করিয়েছে। 3 ইঞ্চির এই জিহ্বা এমন বড় হাতিয়ার যেটা একটি 6 ফুটের ব্যক্তিকেও মাত দিতে পারে, মৃত ব্যক্তির মধ্যেও জীবন দান দিতে পারে। এই সংসারের সব প্রাণীদের মধ্যে বাণীর বরদান কেবল মনুষ্যরাই পেয়েছে। এটার সদ্ব্যবহারে পৃথিবী স্বর্গ তৈরি হতে পারে, আর এটার দুর্ব্যবহারে স্বর্গও নরকে তৈরি হতে পারে। ভারতের বিনাশকারী মহাভারতের যুদ্ধ বাণীর দুর্ব্যবহারের পরিণাম ছিল। মালিক লোকমানের বুদ্ধিমানী আর চতুরতায় ভরা কথা শুনে অনেক খুশি হয়। তার গোলাম তাকে একটি অনেক বড় শিক্ষা দিয়েছিল আজকে, আর তারপর তিনি লোকমানকে মুক্ত করে দেন। বন্ধুরা, মধুর বাণী একটি বরদান যেটা আমাদেরকে লোকপ্রিয় বানায়, আর অন্যদিকে কর্কশ বা কটু কথা আমাদের প্রতিষ্ঠাকে কম করে। আপনার বাণী কেমন? যদি সেটা কটু হয় সেটাকে মিষ্টি বানানোর চেষ্টা করুন। আপনার বাণী আপনার ব্যক্তিত্বের প্রতিবিম্ব, সেটা ভালো হওয়া উচিত। বন্ধুরা, আমি আশা করছি যে কাহিনী শুনে আপনার জীবনে ভালো পরিবর্তন এসেছে। আপনারা এই ভিডিও থেকে কি শিক্ষা পেয়েছেন এটা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর নিজের পরিবার, বন্ধুবান্ধব বা আপনার কাছের মানুষের সাথে এই কাহিনী শেয়ার করে তাদেরকেও এই কাহিনীর সাথে পরিচিত করান। আর যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক করে দেবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।